হ্যালো সবাইকে, Portugal Dream এই ব্লগে সবাইকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো SIS রিমুভ নিয়ে বা SIS সংক্রান্ত যেসব প্রবলেমে আপনারা পড়তেছেন। এটা সাধারণত এদেশে যারা আছেন তারা এটা সম্বন্ধে ভালো জানেন এবং সাফারার, তো তাদের জন্য এটা উপকারী হবে। তো SIS আসলে জিনিসটা কি এবং এটা নিয়ে যে ভুল ধারণাগুলা, তো এই বিষয়ে আলোচনা করব। তো SIS হচ্ছে সেনজেন ইনফরমেশন সিস্টেম। এইখানে আপনার অন্য কোনো দেশে যদি আপনি ফিঙ্গার দিয়ে থাকেন, বিভিন্ন কারণে SIS আসতে পারে। তো আপনার যেটা হচ্ছে এখন যেটা হচ্ছে ফালতা মানুষ পাচ্ছে বিভিন্ন কারণে, সিসের কারণে। তো এইটা থেকে কিভাবে মানে আপনারা রিমুভ করবেন, কারণ এখন অনেকেরই বায়োমেট্রিক দেওয়ার পর এই সিসটা আসে। সিসটা কেন আসে? সিসটা আসে হচ্ছে আপনি যদি ইউরোপের অন্য কোনো দেশে কখনো বর্ডার ক্রসের সময় বা যে কোনো কন্ট্রোলে আপনি যদি ধরা পড়েন এবং তারা যদি আপনার ইনফরমেশনটা রেখে দেয়, ফিঙ্গারপ্রিন্টটা, এবং এটা যদি তারা এই সেনজেন ইনফরমেশন সিস্টেমে ইনসার্ট করে, তো তখন কিন্তু এই সিসটা আসে। বিশেষ করে আপনার ফ্রান্সে যারা অ্যাসাইলাম কেস টেস করে এবং যাদের ওই প্রসেস কমপ্লিট হয় নাই তাদের ক্ষেত্রে, বা আপনার কন্ট্রোলে পড়ছিলেন, আপনার কোনো ডকুমেন্ট ছিল না এই ক্ষেত্রে, বা আপনার নেদারল্যান্ডে যেটা আছে অনেকেরা সে স্টুডেন্ট হিসেবে আসছে কিন্তু ইউনিভার্সিটিতে যায় নাই, টিউশন ফি পে করে নাই, ক্লাস টাস করে নাই। তো এই কারণে তারা যেটা করে যে গভর্নমেন্টকে ওই দেশে ইমিগ্রেশনকে জানায় দেয় এবং ওই ইমিগ্রেশন আপনার এটা সেনজেন ইনফরমেশন সিস্টেমে দিয়ে দেয়। তো এটা দেখা গেছে যে রিমুভ করা যায়, কিন্তু এটা আসলে অনেক সময় সাপেক্ষ। তো এটা আসলে সবাই যেটা করে যে মনে করে এইখানে উকিল ধরে পর্তুগালে এটা রিমুভ করা যায়। আসলে এটা পর্তুগাল সরকার এটা কিছু করতে পারে না, কারণ এটা হচ্ছে একটা এগ্রিমেন্ট, যেটা হচ্ছে আপনার সেনজেন ইনফরমেশন সিস্টেমে আপনার যে দেশ থেকে দিছে ওই দেশ থেকে এটা রিমুভ করতে হয়। এখন মনে করেন আপনি ফ্রান্সের থেকে কিভাবে রিমুভ করবেন, অনেকেরই আসে ফ্রান্সে, কারণ ফ্রান্সে প্রচুর মানুষ অ্যাসাইলাম করে এবং এটা ফ্রান্সে আসে। তো আমি এই ভিডিওটা করতেছি যাতে আপনাদের বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করে অযথা টাকা নষ্ট না করেন, সময় নষ্ট না করেন, এই কারণে আপনাদের জিনিসটা উপকারে আসবে। সো প্রথমত যেটা হচ্ছে যে যদি ফ্রান্সের আপনাদের SIS আসে, তাহলে যেটা করবেন যে এই দেশের উকিল ধরে, মানে পর্তুগালের উকিল ধরে কিন্তু খুব বেশি আপনার লাভ হবে না। যেটা করতে পারেন, পর্তুগালের উকিল ধরে আপনি এই জায়গায় অনেক সময় যেটা হয় 10 ডেজ এর সময় দেয়, 10 ডেজ এর মধ্যে একটা রেসপন্স করতে হয় আইমাতে। তো আপনার এই দেশের উকিল ধরে যেটা করতে পারেন যে আইমাতে একটা সময় চাওয়ার জন্য রিকোয়েস্ট করবেন এবং আপনি ডিটেলস আপনি বলবেন যে না, আমি তো ওই দেশ থেকে চলে আসছি, এই কন্ডিশন ছিল, কিন্তু আমি এই দেশে এসে কাজ করেছি পর্তুগালে এবং ট্যাক্স দিয়েছি, তো আমার এটা তোমরা আমাকে সময় দাও, যথেষ্ট পরিমাণ ডকুমেন্ট আমার কাছে আছে সাপোর্টিং, এগুলো আমি জমা দিব। তো এটা একটা সময় চাওয়া এই দেশের উকিলকে ধরে, এইটুকুই আপনি করতে পারেন, রিকোয়েস্ট করতে পারেন, বাট আলটিমেটলি এটা সাধারণত এই দেশ থেকে রিমুভ হয় না। তো আপনার দ্বিতীয় যে কাজটা করতে হবে, আপনি এটা ফ্রান্স থেকে রিমুভ করতে হবে। এখন অনেকে যেটা করেন যে ফ্রান্সের প্রিফেকচারে চিঠি লেখেন বা উকিল ধরে টাকা পয়সা দিয়ে বিভিন্নভাবে উল্টাপাল্টা লোকজনের কাছে টাকা দিয়ে খালি খরচ করে, সময় নষ্ট করে। বাট আসলে প্রসেস কিন্তু এটা না। আপনার ওইখানে আপনি উকিল ধরতে হবে, কিন্তু এটা আপনার কোর্ট থেকে সিসটা দেয়, আপনার ওই দেশের প্রিফেকচার কিন্তু সিসটা দেয় না। সো আপনার কোর্টে সরাসরি এইটা রিমুভ করার জন্য আপনার আপিল করতে হবে। এটা আপনি একজন ভালো লয়ার ধরে আপনি যে পর্তুগালে যে কবে থেকে এসেছেন, কতদিন ছিলেন, কাজ করতেছেন, কি আসল বিষয়, এইগুলা ডিটেলস আপনার ডকুমেন্টেশনগুলা আপনি ওই উকিলকে দিবেন এবং ওই উকিলকে বলবেন এটা রিমুভ করার জন্য চেষ্টা করতে যত তাড়াতাড়ি সম্ভব। তখন উকিল যেটা করবে, আপনি সাপোর্টিং ডকুমেন্ট দিয়ে তারা ওইখানকার যে কোর্ট, ফ্রান্সের যে কোর্ট, ওইখানে সে এই প্রমাণগুলা দেখাবে এবং বলবে যে দেখো আমার এই ক্লায়েন্টের সিস আসছে, সে আগে একসময় ফ্রান্সে ছিল, কিন্তু তার এই ফ্রান্সের প্রসেস সে কন্টিনিউ করে নাই, সে এটাকে শেষ করে সে পর্তুগালে যে কাজ পাইছে বা ব্যবসা করতেছে এবং ওইখানে এতদিন ধরে সে ট্যাক্স দিতেছে, ট্যাক্স রেসিডেন্সি জন্য সে অ্যাপ্লাই করছে, কিন্তু পর্তুগালের গভর্নমেন্ট তাকে এই ফালতা ধরায় দিছে আর কি। ফালতা মানে এই মানে আপনার মিসিং ডকুমেন্ট, মানে যেটা আপনার সেনজেন ইনফরমেশন সিস্টেমে আছে, এইটা আপনার রিমুভ করানোর জন্য তারা একটা রিকোয়েস্ট করছে। তো তখন এই ডকুমেন্টগুলা দিয়ে কোর্টে তারা লয়াররা ই করবে, অ্যাপ্লাই করবে এবং এখন কোর্ট কতদিন সময় নেয় তার উপর ডিপেন্ড করে। অনেক সময় কোর্ট তাড়াতাড়িও দেয়, আবার দেরিও করে। এখন কোর্ট যদি যাচাই বাছাই করে দেখে যে হ্যাঁ ঠিক আছে, আপনি এমন কোনো ক্রাইম করেন নাই ফ্রান্সে যেটার জন্য আপনার এইটা সাফার করতে হবে, আপনি চলে গেছেন, ওইখানে যে আপনি কাজ করতেছেন, সাপোর্টিং ডকুমেন্টগুলো ভ্যালিড, তো তখন তারা আদেশ দিবে সিস্টেমকে সিস্টেম থেকে রিমুভ করে দেয়। সো এটা রিমুভ হয়ে গেলে তখন আপনি এইটা ডকুমেন্টেশনটা আপনি পর্তুগালে আইমাতে জমা দিলে তখন তারা আবার সময় নেবে। এটা আসলে লেন্দি প্রসেস। তখন তারা এই সিস থেকে আপনি যদি দেখেন নামটা উঠে গেছে, তখন আপনাকে কার্ড ইস্যু করবে। তো এটা আসলে খুবই ফ্রাস্ট্রেটেড জিনিস এবং এটা আসলে সময় সাপেক্ষ জিনিস। এখন অ্যাডমিনিস্ট্রেটিভ সব জিনিসই এত কুইক হয় না, এখন কতদিনে সিস কাটে এটারও কোনো গ্যারান্টি নেই। কিন্তু অযথা অন্য জায়গায় টাকা পয়সা দিয়ে সময় নষ্ট করে প্রিফেকচারে চিঠি লেখা এই কাজ করবেন না। নেদারল্যান্ডের ক্ষেত্রেও এরকম, আপনার উকিল ধরে ওইখানকার কোর্টে আপিল করে তারপর কোর্ট থেকে একটা ডিসিশন নেবেন, নিয়ে এটা আপনি আইমাতে জমা দিবেন। অন্য অন্য দেশের ক্ষেত্রেও সেম প্রসেস। তো আপনি যদি কোনো ধরনের ক্রিমিনাল অ্যাক্টিভিটিতে জড়িত না থাকেন তাহলে সিস আসলে রিমুভ হয়, কিন্তু এটা সময় সাপেক্ষ। নর্মালি এটা আপনার সিস দেয় হচ্ছে যে আপনি ওই দেশে যে কোনো কারণেই দিতে পারে, ক্রিমিনাল অ্যাক্টিভিটির কারণেও দিতে পারে, বা আপনি ওই দেশে হঠাৎ করে নাই, উধাও হয়ে গেছেন, খোঁজ নাই, এই কারণে তারা সেনজেন ইনফরমেশন সিস্টেম দিয়ে দিতে পারে। তো এটা আসলে ডিপেন্ড করে। আপনি যদি কোনো জরিমানা থাকে ট্রান্সপোর্টের, বা মনে করেন যে আরো খুব বিভিন্ন ধরনের জরিমানা থাকে যেগুলো আপনি জমতে জমতে সরকারি ফাইনের খাতায় চলে গেছে, এই ক্ষেত্রেও কিন্তু আপনার সিসে নাম আসতে পারে। তো বিভিন্ন কারণে আসতে পারে। এখন আপনি যে সমস্যাগুলো করছেন এটা আপনিই ভালো জানবেন। সো আলটিমেটলি সবাই জানেই যে কি কারণে আসতে পারে। কারো অ্যাসাইলাম কেস বা কারো ওই যে জরিমানা, কারো ইউনিভার্সিটি টিউশন ফি সংক্রান্ত সমস্যা, বিভিন্ন কারণে আসতে পারে। যে হ্যাঁ, সে দেশে আসছিল, ভিসা রিকোয়ারমেন্ট সে ফুলফিল করে নাই, সে এখন তাকে কন্ট্যাক্ট করে পাওয়া যাচ্ছে না, সো এই কারণে এটা সিসের নাম চলে আসতে পারে। একমাত্র খুব বেশি ক্রিমিনাল অ্যাক্টিভিটি যদি রেকর্ড না থাকে তাহলে এটা রিমুভ হয়। কিন্তু আপনার যদি মানে ক্রাইমের কোনো ই থাকে, চুরি, ডাকাতি, ছিনতাই বা আদার্স জাতীয় যদি কোনো ক্রিমিনাল অ্যাক্টিভিটির প্রমাণ থাকে তাহলে কিন্তু আপনার এটা SIS থেকে রিমুভ হয় না, কারণ ওটা হচ্ছে আপনার শাস্তিযোগ্য অপরাধ। তো এইসব ক্ষেত্রে আপনাদের যেটা করণীয় সেটাই আপনি করবেন। এখানে একটু উকিল ধরে এইটার জন্য একটা সময় নেবেন, সময় যাবেন আইমাতে। দ্বিতীয়ত আপনি ওই দেশে একজন ভালো উকিল ধরে কোর্টে এটার জন্য আপনি রিকোয়েস্ট করবেন যাতে এটা রিমুভ হয়। সো এইটাই হলো প্রসেস। এছাড়া আপাতত আর কোনো শর্টকাট ওয়ে বা প্রসেস নাই। সো বিভিন্ন জন বিভিন্ন জায়গায় যে টাকা পয়সা উমুক তুমুককে দিয়ে এই উল্টাপাল্টা পথে সময় এবং টাকা কোনোটাই নষ্ট করবেন না আশা করি। তো এইটাই। আর লাস্টে আরেকটা যেটা বলতেছি জুন্তা সংক্রান্ত, এটার সাথে যদিও রিলেটেড না, তারপরেও এটা হচ্ছে জাস্ট একটা টিপস যাতে আপনাদের যারা ফিঙ্গার দিবেন তাদের জন্য উপকারে আসবে। এটা হচ্ছে জুন্তা, জুন্তা মানে অ্যাড্রেস, যেটা সবাই জানেন, যে আপনি যদি মানে সেফে বা আইমাতে যে বায়োমেট্রিক্স থাকে তখন যে জুন্তাটা দিতে হয়, আপনি যদি জব কন্ট্রাক্ট যেই এলাকার চেষ্টা করবেন ওই এলাকা বা ওই এরিয়ার কাছাকাছি জুন্তা দিতে। তো এই ক্ষেত্রে আপনাদের কিন্তু সমস্যা এড়ানো সম্ভব। কারণ আপনি মনে করেন কথার কথা আপনি একটা এগ্রিকালচারাল প্রজেক্টে কাজ করেন, সেটা হচ্ছে ব্রাগাতে, তো আপনি কন্ট্রাক্ট চলে হয়তো ব্রাগাতে, কিন্তু আপনি যদি লিসবনে জুন্তা দেন তাহলে কিন্তু কন্ট্রাডিক্টরি, মানে এটা কিন্তু সমস্যার সম্মুখীন হবে। কারণ আইমা দেখবে আপনি অ্যাড্রেস হচ্ছে লিসবনে, আপনি থাকেন লিসবনে, কিন্তু আপনার এগ্রিকালচারাল ফার্ম হচ্ছে আপনার ব্রাগাতে, আপনার কাজ হচ্ছে বহু দূরে। তো এই ক্ষেত্রে কিন্তু তারা সন্দেহ করবে এবং সন্দেহ করে এই ক্ষেত্রে কিন্তু সমস্যা হয়, সমস্যার সম্মুখীন হবেন। সো আলটিমেটলি আপনার কন্ট্যাক্ট বা কাজ বা ব্যবসা যেই এলাকায়, ওই এলাকায় বা ওই এলাকার কাছাকাছি ট্রাভেল করা যায় এরকম ডিস্টেন্সের মধ্যে আপনি জুনতা দিবেন, তাহলে কিন্তু আপনার অনেক ধরনের ভেজাল থেকে আপনি মানে এড়ানো সম্ভব এটা আর কি। তো এইটা হচ্ছে একটা ছোট্ট টিপস, এটা আপনাদের যারা ফিঙ্গার দিবেন তাদের জন্য কাজে লাগবে আশা করি। তো এই তো এই পর্যন্তই। কারো যদি SIS সংক্রান্ত আরো কোনো কিছু জানার থাকে, আমি যতটুকু জানি, আমি নিজে আইনজীবী না, আমি যতটুকু জানি এবং যতটুকু আমি অ্যানালাইসিস করে এবং বিভিন্ন মাধ্যমে পড়াশোনা করে জেনেছি, তো আমি ওই তথ্যটাই আপনাদের মধ্যে তুলে ধরলাম যাতে আপনারা কোনো জায়গায় যায় প্রতারিত না হন। তো ভালো একজন আইনজীবীর কাছে যাবেন, পরামর্শ নেবেন, প্রসেস এইটাই, কিন্তু আপনি প্রসেস করবেন আইনজীবীর মাধ্যমে এবং সরাসরি যাবেন, কোনো থার্ড পার্টি বা কারোর মাধ্যমে যাবেন না।
বা কাউকে ডকুমেন্ট দিয়ে বসে থাকবেন না। তো সরাসরি যাবেন এবং ভালো আইনজীবীর কাছে যাবেন, টাকা বেশি লাগলেও ভালো আইনজীবীর কাছে যাবেন, যে আমি যে প্রসেসগুলো বললাম তারাও এটা জানেন, না জানলেও তাদের বলবেন যে হ্যাঁ আমি এই প্রসেসে আগাইতে চাই। এবং যারা অন্য অন্য দেশে করবেন তারাও চেষ্টা করবেন সরাসরি ওই দেশের আইনজীবীর সাথে যোগাযোগ করে আপনি নিজের ফাইলটা তাকে নিজে দিতে। তো এইটাই হচ্ছে মেনলি প্রসেস। কারণ পর্তুগালের আইমা কিন্তু আপনি সিস কাটার জন্য কিছু করবে না, কারণ এটা হলো সেনজেন ইনফরমেশন সিস্টেম, এটা হচ্ছে পুরা সেনজেনের যে দেশ দেয় ওই দেশই একমাত্র এটাকে রিমুভ করতে পারে। তো আপনি শুধু রিকোয়েস্ট করতে পারেন এবং সময় চাইতে পারেন যে এটা আমি কাটানোর ব্যবস্থা করতেছি, আমাকে কিছুটা সময় দাও। এবং যে সাপোর্টিং ডকুমেন্টগুলোর কথা বললাম, আপনি এই সাপোর্টিং ডকুমেন্টগুলো সব উকিলকে দিবেন, মানে এই দেশের পর্তুগালের উকিলকেও দিবেন, আর আপনি যে দেশের উকিলকে দিতে হবে ওই দেশের উকিলকেও দিবেন। এটা ট্রান্সলেটেড কপি করায় দিবেন, কারণ অন্য দেশে দেখা গেছে যে আপনার এগুলা ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ারের সমস্যা থাকে। ট্রান্সলেটেড করে সার্টিফাইড কপিগুলা ওই দেশের উকিলকে দিবেন। যে আপনি দেশে কাজ করছেন, যে কন্ট্রাক্ট আইমার যত রিলেটেড আপনার ফিঙ্গারের এগুলো সব একটা সুন্দর ফাইল করে ওই উকিলকে দিবেন, স্টেপ বাই স্টেপ সাজিয়ে সাজিয়ে দিবেন। তো এইখানকার মধ্যে আপনি যত ডকুমেন্টগুলো দিতে পারেন তত ভালো। তারপরে আমি বলে দিই একটু ছোট ছোট করে, আপনি যে বায়োমেট্রিকটা দিচ্ছেন, বায়োমেট্রিকের যে ইটা মানে ডেটের যে পরে যে অ্যাপ্রুভাল আসছে এইটা, তারপরে আপনার যে সিসের ই আছে যেটা ফালতার যে ডকুমেন্ট দিছে এইটা, তারপরে আপনি যে এখানে যে কাজ করছেন কবে থেকে কবে আছেন, সেফ এন্ট্রির কপি, ট্যাক্সের যে পে স্লিপগুলা, এগুলো আসলে সব ম্যান্ডেটরি না, কিন্তু আপনি যদি দিতে পারেন এক্সট্রা রেমুনেসিও, যেটা আপনার যে স্যালারি স্টেটমেন্ট ওইটা দিলেই হবে। আপনি যে কোম্পানিতে কাজ করছেন কাজের কন্ট্রাক্ট, তো এইগুলাই মোটামুটি যদি দেন, এবং আপনি কবে পর্তুগালে এন্ট্রি করছেন সো ওইটা প্রমাণ, সো এইগুলা যদি দেন, এগুলা দিয়ে আপনি ওই দেশের উকিলকে, মানে যে দেশে আসবে ওই দেশের উকিলকে পাঠিয়ে দিবেন, আর এইখানকার উকিলকেও তো দিবেন আপনি। সো এইগুলা দিয়ে তারপরে একটা কভার লেটার যদি আপনি সুন্দর করে লিখে দিতে পারেন তা তো খুবই ভালো, আপনার মানে বক্তব্যটা। আর যদি না পারেন তাহলে ওই দেশের উকিলকে বলবেন যে হ্যাঁ আমার এই বক্তব্য, আমি এইগুলা এগুলো আমার সাপোর্টিং ডকুমেন্ট, এইগুলা এগুলো আমি দিতেছি, আরো যদি লাগে আমি দিব, আমি দেশে এতদিন ধরে আছি এভাবে কাজ করতেছি, তুমি এটাকে কোর্টে সুন্দরভাবে উপস্থাপন করে আমার সিসটা কাটানোর চেষ্টা করো। তো এই জন্য খুব ভালো একজন উকিল ধরবেন, যে মোটামুটি কেউ আপনাকে কিন্তু গ্যারান্টি দিয়ে কাটাতে পারবে না। এই প্রসেস এমন না যে সে গ্যারান্টি দিবে, কিন্তু এটা একটা কোর্ট বা অ্যাডমিনিস্ট্রেটিভ কাজ কিন্তু অনেক সময় সাপেক্ষ। এটা এখন কতদিন লাগে, সে কোন কোর্টে উঠায়, কবে এটার হেয়ারিং হয় বা আসল বিষয় হয়, এটা কিন্তু আসলে মানে এটা তো জানেন সব দেশেই কোর্ট প্রসেস অনেক ডিফিকাল্ট, মানে সময় সাপেক্ষ। তো চেষ্টা করবেন একজন ভালো উকিল ধরে যে আপনাকে প্রিসাইসলি জিনিসগুলো সাজিয়ে দিবে এবং মোটামুটি অর্গানাইজ ওয়েতে আপনার কাজটা হাতে নিবে, তাকেই দিবেন। তো আশা করি এটা আপনাদের উপকার হবে। তো এছাড়া আসলে ধৈর্য ধরা ছাড়া উপায় নাই, এইটা মানে সিস কাটানোর একমাত্র মানে ওয়ে।
তো এই পর্যন্তই আজকে। তো ভালো থাকেন, নেক্সট ব্লগে দেখা হবে, কথা হবে। এই পর্যন্তই আজকে।